প্রিয় দর্শক, এই সেই ভাইরাল জেলে যে কিনা বুড়িগঙ্গা থেকে প্রতিদিনই মনকে মন সাকার মাছ ধরে থাকে এবং কি এই জেলে সেই সাকার মাছ কাঁচাও খেয়ে থাকে। আজ আমরা চলে আসলাম তার কাছে, সে কিভাবে এই সাকার মাছ ধরে এবং এই মাছগুলো কি করে এ বিষয়ে বিস্তারিত শুনলে আপনারা অবাক হবেন। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন।
এই জায়গায় আমি জাল মারছি।
মাশাআল্লাহ, পাইছে গেছিল। তারপর আশা করি যে এবার মানে মোটামুটি ভালো টাকার মাছ আসবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এবার বহুত মাছ আইব।
আমরা দুইটা জাহাজের নিচে কিন্তু দেখেন, এই যে দেখেন একটা জাহাজের উপরে একটা উঠে গেছে, জাহাজের নিচে আর দেখেন কি পরিমাণ ঢেউ।
আমার জীবনে প্রথম এই জাহাজের নিচে আসছি। মাছ কি আসতেছে ভাই?
হ্যাঁ হ্যাঁ
জাল ভারী ভারী লাগে?
হ্যাঁ হ্যাঁ, এই যে
হ্যাঁ ভাই, আপনার তো অভিজ্ঞতা আছে, অনেক অভিজ্ঞ আপনি।
অনেক মাছ আটকিছে, অনেক মাছ।
ভাই নামটা কি? নামটা তো জানলাম না ভাই।
আমার নাম ফজলু।
ফজলু, মাছ ধরেন সবসময়?
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই কি অবস্থা, জালের কি অবস্থা?
ভালোই ভালোই ভাই।
আরে মাছ রে মাছ, ওরে ভাই,
এবার কে মাছ হচ্ছে বহুত মাছ।
পারবেন পারবেন
ও বুঝতে পারবেন পারবেন পারবে, ধরবো ধরবো, ধরা লাগবে না।
পারমু পারমু, আরে ধরা লাগবে না, বহুত মাছ হচ্ছে এবারকা, এবারকা বহুত মাছ।
হ্যাঁ
দর্শক,
বহুত মাছ বড় ভাই,
ওরে ওরে
এই আল্লাহ রে আল্লাহ,
ভাই আরেকটু
ভাই,
এই এই এই
আরেকটু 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 জোরে।
এই মাছ আর মাছ, এক জালে 30 কেজি, এক জালে
ওরে আল্লাহ রে, এত মাছ এক কেলে, এক জালে 30
কি 30
30 কেজি,
কেজি বেশি হইব বড়া।
কেজি মাছ হইবে এক মনের উপরে। আপনি কি কন,
হ্যাঁ
এক মন।
এক মনের উপরে হইব মাছ।
বেশি হইব।
এই বীর হইলে মাছ উঠছে
এক মনের উপরে মাছ, এক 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 খেতে এক মন মাছ, এক খেতে এক মন মাছ।
আপনার।
অবিশ্বাস্য ঘটনা একদম। কি করলো কাজটা, করলো নাকি ফজলু ভাই কাজটা করলো নাকি? দেখেন দেখেন
আরে আপনারা এই দেন দেন, এই যে জালে কত দেন, এই জাল আমি এক লাখই ছুড়ন সম্ভব?
হ্যাঁ
জাল এক লাখ ছুড়ন।
দেখেন, ক্যামেরায় ছোট দেখাচ্ছে, এত দূরে কি বলবো, মানে এক একটা মাছ মনে হয় 3 কেজি 4 কেজি ওজন হবে না?
হ্যাঁ, এই দূরে তো অনেক, এই তো বোঝা যায় না, বুঝছেন?
হ্যাঁ, বড় নৌকা তো দূরের তো ভিডিও করতেছে, এই জন্য বোঝা যায় না, কিন্তু মাছ বড় বড় মাছ এগুলো। আই রে মাছ।
এই মাছ আমি বাইর করি, বাইর করলে দেখতে পারবেন কতগুলোর মাছ হইছে।
আনুমানিক কয় মন হইব ভাই?
এই জায়গা 2 মনের বেশি হইব অনেক।
ভাই,
2 মন।
হ্যাঁ,
এই মাছগুলোর জন্য মানুষ ভয় পায় কেন, খায় না কেন ভাই একটু বলেন তো?
অন্ত মাছ খাইতে আছে মানুষে, খায় না এমন না, খাইতেও আছে।
হ্যাঁ খাইতেও আছে
হ্যাঁ,
ভাই।
তো আপনি ভাবছিলেন কত করে কেজি বিক্রি করবেন সর্বপ্রথম?
প্রথম ভাবছিলাম 700 টাকা কেজি হইব, কিন্তু কোন এলাকায় বেচে এইটা আজও পর্যন্ত আমি খোঁজ পাই নাই। কিন্তু ওখানে 700 টাকা বেচা যায় না, 20 টাকা কেজি বেচা যায়। নিয়ে মুরগির ফার্মে দেয়, মাছের খামারে দেয়, তারপরে বিভিন্ন পাখি পুকুরে আধার বানায়, বিভিন্ন পথে আর কি খাড়ে এখন বর্তমানে।
Fit fit fit.
হ্যাঁ,
আপনার আশা ঘুরে ফেলি, মানুষ খায় না।
খায়, মানুষও খায়।
মানুষ খাইলে কয় টাকা কেজি হইতো?
মানুষ খাইলে ওই যে 600-700 কইলাম।
মানুষের যদি খায় 600-700 টাকা কেজি।
হ্যাঁ,
একটা পিস নিতে গেলে তো 1 কেজির উপরে যাবে ভাই।
নিত তো মানুষে নিত, মানুষের পয়সা আছে, পয়সা আছে, নিত কিনা খাইতো।
এই মাছের স্বাদ কেমন ভাই?
স্বাদ আছে, স্বাদ আছে।
হ্যাঁ,
যারা খাইছে একবারে গরুর গোছের মতন রং, লাল টকটকে গোস্ত।
কির মতর, একদম খাসির মতর। হুম হুম।
লাল টকটকা।
হ্যাঁ
এটা চামড়া কি অনেক মোটা ভাই?
হ্যাঁ, হালকা মোটা, কিন্তু গরম পানি দিলে ওই মাছ ছুটে যায়।
মানে বডি দিয়ে কাটা যাবে
হ্যাঁ
ভাই? এ বিশাল মাছ ভাই। আজকে তো আপনি কোটিপতি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আজকে এই দেন না,
এ ভাই আরেক খাও দিয়ে, আরেক খাও দিয়ে, এই যে দেন।
আসলে ভাই দুষ্টামি না ভাই, ভাই দুষ্টামি ফাজলামি না।
দেবো দেবো ভাই, দেবো দেবো, রাখেন।
আসলে বলেন তো এই মাছ ধরার পরে আপনার সাংসারিক উন্নতি হয়েছে কিনা, একটু কেমন হয়েছে একটু বলেন তো।
হ্যাঁ, মোটামুটি আর কি। এখন না, আগের চাই এখন আলাদা দিলে ভালো আছি।
অন্যান্য মাছ তো সারাদিন ধরেও পারতেন না, এখন তো খাও মারলে মাছ পান।
না, এই দেন এক খাও দিলে কত মাছ দেখছেন, এই দেন আরো মাছ আছে।
শ্যামবাজারে আরো দেখি নেয়গুলা
না, আরো দিন নেবে কে? এই মাছ আমার দেওয়া বেড়ারা ইয়ে যাদের লাগে আমাদের গাড়ি দিয়ে আইয়ে নেয়, আমার খোঁজ করে এই গাড়ি
যাদের লাগে, মানে কিসের জন্য লাগে ভাই?
কি কামে লাগে করতেরি না, হেরা আইয়ে নেয়, খোঁজ করে অনেকে আইয়ে নেয়।
এটা গোপন তথ্য তাইলে, মানে আপনি কারণটা বুঝতেছেন না যে কেন নেয়।
না, এটা অন্ত বুঝদারি না, কিন্তু এই মাছ খায় অনেকে, সেইটা আমি জানি।
এমন যদি হয় যে এই মাছের মধ্যে অন্য কিছু রহস্য লুকিয়ে আছে, তাহলে তো আপনারা ঠকে যাবেন।
অন্য রহস্য কি, আমার মনে হয় এই মাছটা দিয়ে কোনো ঔষধও বানায়, এটাই হইবে।
অল্প টাকা বিক্রি ওষুধ বানায়, কোনো রহস্য আছে তাহলে।
হ্যাঁ, নাইলে এত দূর দূর দাঁড়িয়ে নেয় মাছ, আমার খোঁজ করে, বাসায় দিয়ে খোঁজ করে আনে, আন্না নেয়, এর তো একটা কারণ আছে।
দেখছেন কতগুলা মাছ। আমি চিন্তা করতেছি ভাই, এই মাছগুলো যদি অন্য মাছ হইতো, ধরেন এগুলো মাগুর মাছ হইতো, তাহলে কয় টাকা ব্যস্ত যেত ভাই?
এই মাছ নিচে 4000 টাকা হইতো নিচে, তাহলে তো আরো বেশি হইতো,
যদি রুই মাছ হইতো, তেলাপিয়া হইলে
ওইরকমই হইতো,
কয় টাকা?
3-4 হাজার টাকা দাম হইতো।